নমস্কার বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এটি একটি মাশরুম চারা। এটা দেখুন কীভাবে মাশরুমটি হয়েছে। দেখুন আমরা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি কীভাবে। দেখুন প্যাকেটের মধ্যে আমরা খড়কে পচিয়ে আমরা ঢুকিয়ে তাতে মাশরুম চাষ করেছি, মাশরুমের বীজ বপন করেছি। দেখতে থাকুন, এগুলো একটা একটি প্যাকেট, প্যাকেটের মধ্যে আমরা খড় এবং তার সাথে বীজ বপন করেছি। দেখুন অনেকগুলো আছে, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। দেখুন ছাতুটি কিভাবে হয়েছে। দেখুন একে একটি ভাষায় ছাতু বলা হয়, আর আরেকটি ভাষায় মাশরুমও বলা হয়। তো মাশরুম হিসাবে সবাই চিনে। দেখুন এগুলো আজকে ফুটেছে, কালকে অনেক বড় হয়ে যাবে, খাওয়ার মতো হয়ে যাবে। দেখুন তোমাদেরকে আমি এক এক করে প্যাকেট দেখিয়ে দেব কিভাবে মাশরুম হয়েছে। এই মাশরুমগুলিতে সকালবেলা আমরা জল দিই, কারণ জল দিলে খুব তাড়াতাড়ি দ্রুত স্প্রেড হবে এবং তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। প্রত্যেকটি মানুষের জীবনে যেমন জলের প্রয়োজন হয়, তেমনি মাশরুমেদেরও জলের প্রয়োজন হয়। দেখুন কিভাবে স্প্রেড হয়েছে, একবার দেখুন। তোমাদের চারিপাশ আমরা দেখাচ্ছি। এগুলো এখন ছোট আছে, কালকে বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তোমাদের এক এক করে আমি প্যাকেট দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটি সিরিজ রাখা হয়েছে। সকালবেলা হলে আমরা জল দিয়ে দিই এই সিরিজের মাধ্যমে। এই একটি ছোট একটি হয়েছে দেখুন, এই একটি প্যাকেটে হয়েছে কীরকম দেখুন, এটি ছোট হয়েছে, দুদিন টাইম লাগবে এই খাওয়ার উপযুক্ত হওয়ার জন্য। এই একটি হয়েছে, যদি কোনো বন্ধুরা এই প্যাকেট ছাতু নেওয়ার জন্য প্লিজ কমেন্ট কিজিয়ে। কেউ মাশরুম নিতে চাইলেও কমেন্ট করতে পারো, কেউ বীজ নিতে চাইলেও কমেন্ট করতে পারো, অথবা এই প্যাকেট সমেত নেওয়ার জন্য আপনারা কমেন্ট করতে পারো এবং একটি শেয়ার করে দিও।